আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, রাঙ্গামাটিতে ছত্রিশ ঘন্টার হরতাল চলতেছে, ভয়ঙ্কর রূপে তাণ্ডব তাণ্ডব চলমান। মূল উদ্দেশ্যটা কি? যে কোটা নিয়ে বাংলাদেশে এত কিছু সরকার পর্যন্ত পরিবর্তন হয়ে গেছে, সে কোটা এখনো রয়ে গেছে। আর এই বাংলাদেশ থেকে সহজে কোটা না ওঠার কারণ আছে। বাংলাদেশের কোটার আবার শেষ নেই। মামু খালুর কোটা আছে, পরিচিতের পরিচিত যন্ত্রের কোটা আছে, আত্মীয়তার কোটা আছে, এর প্রেক্ষিতে রাজনৈতিক কোটা আছে, সম্পর্কের খাতিরের কোটা আছে, আবার চা খাওয়া দিয়ে টাকার মাধ্যমে কোটা আছে। এই যে অনেক কোটাগুলা, এই বাংলাদেশের কোটার হয়তো শেষ নেই। মুক্তিযোদ্ধা কোটা নিয়ে আন্দোলন করেছে, কিন্তু আরো কোটা, কত কোটা বাংলাদেশে পড়ে আছে, যেটার কোনো হিসাব নেই, যেটার জন্য কোনো আন্দোলনে নেই। রাঙ্গামাটিতে চলতেছে ছত্রিশ ঘন্টার হরতাল, চলতেছে তাণ্ডব। মূল উদ্দেশ্যটা কি, মূল কাহিনীটা কি আসলে? পার্বত্য জেলা পরিষদের নিয়োগে কোটার বৈষম্যের প্রতিবাদে বৈষম্য বিরোধী ছাত্র জনতার ডাকে রাঙ্গামাটিতে চলছে টানা ছত্রিশ ঘন্টার হরতাল। এখানে স্পষ্ট বলা আছে, পার্বত্য জেলা পরিষদের নিয়োগে কোটা বৈষম্যের প্রতিবাদে, তার মানে এখানেও আবার কোটা ঢুকাই দিছে, এখনো কোটা শেষ হয়নি। মূলত বৃহস্পতিবার সকাল ছয়টা থেকে হরতাল শুরু হয়। হরতাল কারণে বন্ধ রয়েছে সব ধরনের যান চলাচল ও দোকানপাট। শহরের বিভিন্ন পয়েন্টে পিকেটিং করছে হরতাল সমর্থনকারীরা। শহরে একমাত্র অভ্যন্তরীণ যানবাহন অটোরিকশা চলাচল বন্ধ থাকায় কার্যত জীবন জনজীবন অচল হয়ে পড়েছে। মানুষ বাধ্য হয়ে পায়ে হেঁটে গন্তব্যে পৌঁছে যাচ্ছে। জরুরি প্রয়োজনে বের হওয়া মানুষ এবং পরীক্ষার্থীরা দুর্ভোগে পোহাতে হচ্ছে। এদিকে হরতালে আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে টহল দিচ্ছে পুলিশ, সেনাবাহিনী। শহরের গুরুত্বপূর্ণ পয়েন্টে পুলিশ মোতায়েন রয়েছে। সকালে শহরের বনরূপা ও পুরাতন বাস স্টেশন এলাকায় হরতালের সমর্থনে মিছিল করেছে বৈষম্য বিরোধী ছাত্র জনতা। তবে কোথাও কোনো অপ্রীতিকর ঘটনার খবর পাওয়া যায়নি। এই যে হরতালটা হয়েছে বা হরতাল ডাক দিয়েছে, সেটা তো আর এমনি এমনি আসে নাই। বৈষম্য বিরোধী নেতাদের ডাকে ছাত্র জনতা সবাই মাঠে নামে আসে। রাঙ্গামাটিতে যে কর্মকাণ্ডটি আজকে ঘটেছে, বিশে নভেম্বর হরতাল যে হচ্ছে, আমি মনে করি বাংলাদেশে এমন একটি আইন হওয়া উচিত, সব নিয়োগের ক্ষেত্রে স্বচ্ছতা থাকা উচিত। আপনি ব্যাংক থেকে শুরু করে যত সেক্টর আছে, সরকারি যত সেক্টর আছে, সবগুলোতে যেন মেধাভিত্তিতে যত নিয়োগ দেওয়া হয়। এই কোটা পুরা বাংলাদেশটাকে ধ্বংস করে দিয়েছে।
এই ধ্বংস করার মাধ্যমে যখন আত্মীয়তা কোটা, মামু খালুর কোটা, পরিজনদের কোটা, সম্পর্কের খাতিরে কোটা, টাকা পয়সা দিয়ে কোটা, এই সব কিছুর কারণে বাংলাদেশের উন্নতি একেবারে পিছিয়ে যাচ্ছে। যে জায়গায় যে লোক যাওয়ার কথা, যোগ্য ব্যক্তি যাওয়ার কথা, তারা যাচ্ছে না। এই বিভিন্ন ধরনের রেফারেন্সের কোটার মাধ্যমে অযোগ্য ব্যক্তিরা ওই জায়গায় যাচ্ছে, ফলে যে কাজ করার কথা সেই কাজটা হচ্ছে না। এভাবে কিন্তু বাংলাদেশ পিছিয়ে যাচ্ছে। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা ইস্যু।